So hello guys, welcome to my channel. কেমন আছো? আমরা আজকে করবো হচ্ছে ফিশ, তার জন্য দেখো এদিকে আমরা আমরা পারছি ছাদে উঠে, এই যে আমাদের প্রিয়াঙ্কা আমরা পারছে।
আর পারবো নি নাকি? না, নিচে তো অনেক, নিচে অনেকগুলো পড়ে গেছে।
কটা পেরেছিস? তাহলে তো আর পারার দরকার নেই, তো চলো আমরা যাই। তো এখন আমরা নিচে যাবো। তো আমরা ওপর থেকে নিয়েছিলাম, আর এই যে এদিকে এতগুলো আমরা পড়েছে, আর এদিকেও আছে, আর আমার পকেটেও আছে কয়েকটা। তো ওই বইগুলো দেখানো যাবে না।
পকেটের গুলো দেখানো যাবে।
এই একটা, এই যে এই একটা গাইস, দাঁড়াও তো চলো।
ধর, এগুলো ধর, ধরে রাখ।
তো গাইস আমরা এখন ফিস্ট করছি, তার জন্য যাব হচ্ছে এ আনতে, জ্বালন খুঁজতে আছে। কি হয়েছে?
নতুন ছিল, নিয়ে পালিয়ে গেলে।
না না, আমরা এখন যাচ্ছি জ্বালন আনতে, এই যে খামারে। এই যে দেখো এখানে এখন জ্বালন গুঁড়োতে আসবো আমি, আর এই যে চলে এসছে। তো চলো দেখি। এই যে দেখো আমরা এই যে এখানে এখন তুলে নিচ্ছি। সো দেখো এই যে এখানে আমাদের গাইস, আমরা জ্বালন কিনি না, এরকম ঘুড়ি গাড়ি আমাদের ফিস্টির দিন কেটে যায়। এই যে ইনি এখানে দাঁড়িয়ে আছে দেখছে, শুধু কিছু করেনি। আর এই যে এই যে দেখো বস্তায় আমরা সব নিয়ে নিয়েছি জ্বালন, আর এখন যাচ্ছি আমাদের ফিস্টের ওখানে। তো ওরা সবাই রান্না করছে, আর দেখি আমরা তো জ্বালন আনতে এসেছিলাম। চলো দেখি তোমাদেরকে দেখাবো যে ওরা গিয়ে সবাই কি করছে, আর আমাদেরকে জ্বালন আনতে গেলে কোথায় থেকে না কোথায় যেতে হয় বলো। চলো দেখো গাইস, এরা এই যে আজকের শেফ, আমাদের শেফ রান্না করছে, ভাত বসিয়েছে, আর আমরা আমরা এদিকে এইসব নিয়ে চলে এসেছি জ্বালন।
দে, ওইগুলো আমার কাছে দে।
এবার জাল দেবে। এই সিনজানারে কোথায়? ব্লগ পারলে আবার তো দেখবো একই জিনিস। বল বল বল।
এই যে এই ভাতটা আছে, হ্যাঁ ভাতটা আছে তো নিচে হয়তো ফ্যান আছে, ভালো করে তো ঝাড়ানো হয় না, হয়তো ফ্যান তো একটু একেবারে তো এ হয়নি। হ্যাঁ ওইটাকে ওই জন্য এর মধ্যে ঝেড়ে নেবো, একটু হাওয়া খেলে একটু এ হয়ে যাবে, শুকনো মতো হয়ে যাবে। যখন সবজি আরে নেবো তখন ওইখান দিয়ে তুলে দেবো, নাহলে তখন কেবল হাঁড়ি থেকে তুলে নিবি।
আচ্ছা গাইস, তোমরা বুঝতে পেরে গেছো, তোমাদের অ্যাডভাইসটা তোমরা কিন্তু পরে কাজে লাগাতে পারবে। তো চলো, আর এই ছেনাটা কোনো কাজ করেনি। তোর পার্টনার কোথায়? ওই যে দেখেছো, কার কাজ করার নাম বলতে এই যে হয়ে গেল শুরু। হাই দেখো পুকু, এই একটা পুকি। আমরা খাবো কখন রে? বারোটা বেজে গেল এখানে। কিছু বলুন, এই যে ধুমো পাকিয়ে রান্না করছেন,
মুখ কালা হয়ে যাচ্ছে, আর এই ধোঁয়া তো কি আর বলবো গাইস।
আর ইরে দাদু জাল ফাল দিচ্ছে কিনা কে জানে, তোকে বলিনি।
ও তাই বল।
আর এ এই মেয়েটা, এই বাচ্চা মেয়েটা অনেক কাজ করেছে সকাল থেকে, আর এও প্রচুর কাজ করেছে, প্রচুরই কাজ করেছে।
তুমি খালি ভ্যারেন্ডা বাজাচ্ছ।
আর এ তো
গাইস আমিও প্রচুর কাজ করেছি সকাল থেকে, জাস্ট আর আর যে ক্যামেরা ধরে আছে ও সারাদিনে ভ্যারেন্ডা বাজাচ্ছে।
শুধু করলেই শুধু করেনি কিছু। কি
ওই ব্লগ আমি আমি ফুটেজ গুলো তুলে রাখছি যে পরে যখন আমরা দেখবো কত আনন্দ হবে, তাই না?
হ্যাঁ পরে দেখবে। হ্যাঁ
আর এ আমাদের ওই সত্যি জলগুলোকে ফের
হাই দেখো, তুমি আধা জল ফেলে দেবে।
তোর কাছে নেই।
জল ছাড়ছে, ধুলোগুলো মরবে তো।
কি বলতো, যখন আমি পেটে ভিতর ছিলাম।
কিসের?
সত্যি ভাই, মানে কি? আর এই যে আমাদের আর একজন চলে এসেছে, মানে এত সকালবেলা থেকে এত কাজ করেছে, এত কাজ করেছে, মানে চোখ দেখাতেই পারছে না, ক্যামেরার সামনেই আসতে পারছে না। ওই তুই যে তেঁতুল পেড়ে আনবি বললি চাটনির জন্য, কোথায় গেল তোর তেঁতুল?
দে না, আমি না দেখ কি গন্ধ।
এই যে মারামারি হয়ে গেছে শুরু এবার।
সায়ন একবার ফুঁ দে।
ফুঁতে চল যা, তোর ফুঁয়ের দায়িত্ব। গাইস দেখো আমাদের আগুন নিভে গেছে, আগুন নিভে গেছে।
এরা আমার গায়ে ফুঁ দিচ্ছে।
এবার আমাদের টেকনোলজি, ওদের টেকনোলজি এদের আগুনটা জ্বালাবে।
হয়ে গেছে, তোকে আর হবে না।
ও হয়ে গেছে ফুঁ দিয়েই।
তুই আসার আগে করে ফেললাম।
বললাম আমি কে রান্না করছে দেখতে হবে
কেমন হয় বলবি তোরা।
অবশ্যই। আজকের আমাদের মেনু কি বল?
আজ আমাদের মেনু হচ্ছে রাইস আর ডিম কারি, আর ও হ্যাঁ, আর চাটনি পাঁপড়।
আর হয় হ্যাঁ, তারপরে আর হজমোলা আর জোয়ানটা আমরা প্রথমেই খেয়ে নিয়েছি।
পাঁপড় ব্যাট বাজা।
এই যে দিয়েছিল, আর ও তো জোয়ান খেতে মানে দশটা জোয়ান দিয়ে দিয়েছিল, দশটাই খেয়ে নিয়েছে সবার। তোরা ছিলি না তখন আমরা সব খেয়ে নিয়েছি। জোয়ানের মাস্টারটা খেয়ে নিয়েছে, সেই তো সবাই পকেটে রেখে দিয়েছে আর আমাদেরকে বলছে ওই একটা বাচ্চার কাছ থেকে জোয়ান কিনে খাচ্ছে সালারা। আমি খাই না, আমি একটা, আমি জাস্ট একটা মাত্র খেয়েছি, তারপরে তোরাই বাকিটা খাচ্ছিস। স্নান করবি কখন তোরা? দেখো এ আমাদের সিদ্ধ আলু গপ গপ করে খেয়ে নিচ্ছে। কি হচ্ছে?
অকাজ, কাজ নেই, অকাজ।
অকাজের কাজ বাড়াতে ভালো যায়। ওই চান ফান করবি নি নাকি? এখানে এখানে রান্না বান্না হয়ে গেল এখনো।
এই তো এক চান রান্না হয়ে গেছে।
হ্যাঁ চল না চান।
এক চান হয়ে গেছে।
এই এইটা দাদা নিয়ে যা।
ডিম দিতে কি আছে ওই কোথায় কেটে যাবে?
হ্যাঁ এনে একটু ধর। আর এই এই যে এই ছেলেটা শুধু এই যে ওখানে আলু রাখা আছে, আলু গপ গপ করে খাচ্ছে।
আমার হাতে, ও তো আমার হাতে আছে।
কি বলছে আবার? যাও যাও যাও। আর এই যে এখানে আমাদের পাতা খাওয়ার জন্য। তো গাইস আমরা আমরা আবার দেখ গাইস আবার দেখা হচ্ছে একটু পরে, তো ততক্ষণ তোমরা সঙ্গে থেকো। গাইস দেখো কেমন করে বিরক্ত করতে হয় তো একে। আরে এরকম
আমার না বিরক্ত লাগছে এইগুলো।
ওই হ্যাঁ সে তো রান্না করছে, সিনজন এমন করছিস কেন?
আমার নাম দিলাম। না না দিস নি, ওরা
ওই ভাল লাগছে তো খেতেই তো দেয়নি।
এখনো দেয়নি গাইস, ওই জন্য বসে আছি, দিলে নিবো।
ওই সিনজান বলছে আমি ডবল কুসুম। ওই কুসুম খুঁজে পেয়েছিস? দুটো কুসুম? ওই সিনজান দুটো কুসুম খুঁজে পেয়েছিস? তোর ভাগ ভাগ্যে ছিল না মনে হয়।
প্রিয়াঙ্কাদির জন্য না, দোকানদারের জন্য।
আমরা বল প্রিয়াঙ্কা দিদি রান্না করতে করতে একটা কুসুম সব সব ডিম থেকে একটা কুসুম বের করে নিয়েছে।
ডবল কুসুম বেরিয়েছে।
গাইস এমন খেয়েছে দেখো, গামলি নিয়ে বসে গেছে, এতই তার খিদে পেয়ে গেছে।
মোটেও না, আমি
এই যে দেখো গাইস, গামলি সবাই সবাই নিয়ে নিচ্ছে।
কি ভাবিস কি তোরা?
আর আর একটা সেই ছেলেটা দেখো জামবাটি সমেত এ খাচ্ছে, জামবাটি নিয়ে।
উচ্চক নাই
উফ, সবার পাতে একটা করে আমরা, আর এর পাতে এটা পুরো চান, তখন পুরো
দুটো করে। আমিও তো দুটো, আমরাই আছে আবে
চাটনির জায়গাটা পুরো মুখে নিয়েছে। তো গাইস টাটা।
হয়তো পায়ে পায়ে বাচ্চাদের মতো যেন মেখে খেয়েছে।
ওই শ্রীঞ্জা
আরে জল এটা
কি কি ছিল আজ মেনুতে, কি কি ছিল বল?
আচ্ছা ছিল
মেনুতে কি কি ছিল বল?
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর হ্যাঁ কারি, চাটনি, ব্যাট হয় ব্যাট ভাজা।
এক কারি, এক কারি ব্যাট হয়েছে, ব্যাট ভাজা আর হজমোলা যখন আগেই আমরা খেয়ে নিয়েছি।
হ্যাঁ আগেই খেয়ে নিয়েছিলাম।
তো এখন এই যে সব খায়ে গেছে। আচ্ছা টাটা।